আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নাম লাকি সিনেমা হল হ্যাঁ তার বউয়ের নাম লাকি স্মরণীয় কইরা রাখছে বড় বড়া কহ এমনি এলে কিন্তু উদম করে সিহিন্দুর মেয়ে ফাতফা ফাতফাত করে তারা খি সঞ্জয় তো অসুখ বর তে বর নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া ও টু ও টু জিয়ার নামে ও টুর ফিসি দিয়ে নাম লিখে রাখছে তার জিয়ার নাম ও টু সারসে আচ্ছা এটি যাও ফেরো মুখ সিনেমা হল দেয় ইয়া দেয় ইত্যাদি দেয় ইত্যাদি নাউজুবিল্লা বলো এখন খলিফা হারুনুর রশিদ আর জুবাইদা আই আই বাচ্চাটা বসে যাও তে বইয়া লাইছে তার কপাল ভালা তে মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থ ওয়াজ যখন শুরু হয়ে করতাম আর সিনেমা মাত্র একটা পরিবেশনা গুছাই আনতে আছি মার হাবা কয় না মার হাবা হারুনুর রশিদের ওয়াইফের নাম কি হ্যাঁ খেয়াল সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা কোন সময় কোনটা জি গেলেই যেত না এই জুবায়দা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আসে সমুদ্রের বেলা ভূমিতে সমুদ্রের কেনারে ওই ওই যে সি বিচ আমরা তারা যেমন কুয়াকাটা যায় তারপরে কক্সবাজার যায় এরকম বিচের পাড়ি দিয়া সমুদ্রের পাড় দিয়া আপনার বিচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ বিকেলবেলা করন্ত বিকেল মৃদুবন্ধ হাওয়া সমুদ্রের কিনার দিয়ে আনন্দ করতেছে হাঁটতেছে জামাই বউ এর ভিতরে সামনে গিয়া দেহে তৎকালীন ছিল কথা কইতে সমস্যা কি তা কিনাম না বাহালুর রহমাতুল্লাহ উনি গিয়া সাইয়া দেহে যে তারা জামাইবো হাঁটতে আছে সামনে গিয়া দেহে বাহালুর সমুদ্রের বেলাভূমিতে ভূমিতে বালুর উফরে এমনি আঙ্গুল দিয়া গড় আহ

ফাগনাফলের কথা কয় কি আইস দিয়ার কথা কয় কেন এখন খলিফা হারুন রশিদ কয় তুমি গড়া হো গড় বেছ কিনে গাড়া যার মনে ধরে সবার আল্লাহ করতেন না যার মনে ধরে কি কিনে এটাকে হগলে কে ঘর কিনে নাকি বালুর উপরে ঘর কিনবো গাড়া যার মনে ধরে তে কিনে ছাগলটা বলতে কি গড়া হে ঘর কিনে যার মনে ধরে খলিফা হারুন রশিদ আস্তে আস্তে ছাগল মনে করে সামনের দিকে গেছে গা ওই যে জুবায় দা বড় বুদ্ধিমতী ছিল

বাহালুল ডাক দেয়া কয় জুবায়দা ও বেগম সাহেব আর শুনো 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 তুমি যদি একটা ঘর কেন জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে কোথায় ঘর হবে মানুষ দো আচ্ছা না ওগনা না একটা হ্যাঁ না রাজার বউর কাছে আর একটা হ্যাঁ কি তা না ওগনা না বুজুর মানুষ এবার আল্লাহর বুজুর্গ কয় আবার আলেম ও বড়ো এবারে যখন কইছে জান্নাত তো ঘর হইব ওইলো ওগলা হইলো কিনা নাই না কইছে তো না রাখতে হলো আমি কইলাম ঘর একটা কিন সুবহানাল্লাহ কইতেন না সুবহানাল্লাহ বাহালুল কয় যাও জান্নাতে তুমি ঘর পাইবা গেছে কোয়ালিফাই গেছে গা গিয়া গিয়ে ফিসি দিয়া বই দৌড়াইয়া গিয়া ধরছে তো সবাই দিন শেষ রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বৌদুল যখন ঘুমাই রইছে বাহালুল তো কই আছে খবর নাই জামাই বৌ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায় স্বপ্নে কি যেন খলিফা কি সমস্যা কি তাড়াতাড়ি ফানি দাও ফানি দিছে শলটুলি গাম দিয়া লাইসছে এটা কন যাইতো না একটা স্বপ্নে দেখছি বউ আর সাফা করছে না স্বপ্নে দেখলে দেখছে কি তা দেখছে তো নিজেই করবো আর কোরনের মতো না হইলে আমাদের কোনের দরকার কি কে এরকম হয়তো খারাপ জিনিস দেখছে স্বপ্নে তো অনেক অনেক টান দেখে না যেমন আমরা আমরা বাইক আমার এক দাদা ছিল স্বপ্নে দেখছে ফুটবলও লাথি দিতে আছে লাথি গিয়া পড়ছে ফাল ঘুমের তোর সব ফাউটাও ফুললা ফান্ডা ফুটি স্বপ্নে দেখছে কিছু তো কইতে পারো মার হাবা কইতেন না আর একটা একটা স্বপ্নে লাল শাক দিয়ে ভাত খাইতে আছে শুই ওলাইতাসে খাইয়া সহায়াল উঠে দিয়ে খেতাটা সাবাইয়া তো তুষই ডালাইছে স্বপ্নে কইছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগিয়ে তে স্বপ্নেও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগিয়ে কিনে লাল শাকটা তে মনে করছে হয়তো ডায়রা না বয়স্ক হরসে লাল শাক না এর লেগে হয়তো শোভা সোবা লাগে স্বপ্নের কোনো আগা লাইটটা দেওয়া এই মোবাইলের লাগছে মোবাইলের লাইটটা লাল শাক দিয়ে ভাত খাইছে স্বপ্নে ঘাস হলে গিয়া তে খেতা সাব কি আছে এখন খরিফা হারু রশিদ কি স্বপ্নে দেখছে বৌরে আর কয় খালিফা হারুনুর রশিদ চলে গেলেন সকাল বেলা যে বেগম সাহেবার মনে উঠে আর পরে কি দেখলো কি দেখলো আমার তো বলল না কোনো কথা তো আমার কাছে গোপন করে না দেখলো কি দপর বেলা যখন খাইতে বসেছে বাতাস করতেছে আর জিগায় স্বামী আমার কি দেখলেন ভাবছিলাম বলবো না না বইলাও উপায় নাই তুমি জিজ্ঞেস করে ফেলছ আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি মারা যাওয়ার পরে আমার জান্নাতের একটা করিডোর আছে এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্ব রুম আর একটা সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা আমি হাঁটতে আছি দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা আমি করিডোর দিয়ে হাঁড়ি আর সাইতে আসে হারুনুর রশিদ লেহা পাইনি কত নাম পাইলাম হারুনুর রশিদ আর পাইলাম না আব্দুল করিম আব্দুল ওদুদ আলমগীর হুসেন আব্দুল কুদ্দুস আরিফুল হক আব্দুল হান্নান আব্দুল হাই আব্দুল বাতেন কত নাম দেখলাম আমি একটা একটা করে ফোরতে ফোরতে আগাইতে আছি হারুনুর রশিদার চিন্তা আরে আমার কফালত জানি কি আছে রে সকলের নাম দি দিয়ে নাম দেখি তারপরে ডাক্তারের নাম দেখি খলিফা আমার নাম তো আর দেখি না ওই গুমের ভিতরে শরীরে গাম দিয়া লাইছে বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়দা কি লেখা জুবায়দা পরে চিন্তা করলাম আচ্ছা বউয়ের গড় আর আমার গড় তো আমরা এক গড়ে আমরা দেখানো ধরেন সবসময় এক লোক ভর্তি তো আমি এই চিন্তা কইরা যখন নিজের গড় যখন নাই আমি চিন্তা করলাম ঠেলা দিয়া যুবে তার গড় ঢুকে লাই এ বিড়ির লোকের তার পর্দা খুশিদা লাগে না যেহেতু নিজে বিয়া করে ঠেলাইছি তো ঢুকে লাই ঠেলা দিয়া ও মা ঠেলা দিয়া ঢুকতাম গেছি করে ফেরেস্তায় আব্দুল মালিক এসে দিলিছে সামনে দিয়ে জাহান নামের দারোয়ানের নাম হইলো আব্দুল মালিক আর জান্নাতের দারোয়ান হইলো রেদোয়ান কি দোয়ান

স্বামীর কব জান্নাতে স্ত্রী যাইতে পারবে না স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না পীর সাহেবের জান্নাতে মুড়ি যাবে না মুড়িদের জান্নাতে পীর সাহেব যাবে না চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না মেম্বারের জান্নাতে ওই ভোটার